মাসি কি করছো তুমি? ঘাস তুলছো, এটা হাই করো। ও মা, কি হচ্ছে এটা? মামা, তা ক্যামেরার দিকে একটু তাকাও একবার। এই যে নেক্সট টাইম আর ভিডিও, ঠিক আছে তো? তোমার ছেলে চায় না।
হ্যাঁ, আমার ছেলে চাইবে না।
হুম, না গো। পাঠাবে পাঠাবে। ও দিদা, হাই করে দাও তো একটুখানি।
Hi.
Hello everyone, welcome back to another vlog. তো আগে থেকে সরি চেয়ে নিচ্ছি, কারণ এই ভ্লগটা অনেক দিন আগে পোস্ট করার কথা ছিল, কিন্তু একটু মন মেজাজ খারাপ ছিল বলে আর করিনি। কারণ এটা বাড়িতে থাকাকালীন এই ভিডিওটা করা হয়েছিল। আর এই ভিডিওটা আমি যতবার দেখছিলাম সবার কথা খুব মনে পড়ছিল বলে আর করা হয়নি। এই ভিডিওটা বাড়ি চলে আসার আগের দিনের ছিল, আর এডিট করব করব ভেবে না করা হয়ে উঠছিল না। তো ফাইনালি আজকে নিয়ে বসলাম, যদিও বা ভিডিওটা খুব বেশি লং না, তবুও মানে অনেকটাই শর্ট ভিডিও, কিন্তু তবুও সবাইকে দেখে এত মনটা খারাপ হচ্ছিল বলে আর করা হচ্ছিল না। আর এই যে এনারা মোচা পাড়তে ব্যস্ত ছিলেন, দিনটায় না ভীষণ মজা করেছিলাম আমরা। আর দেখো আমাদের এত বড় বেল গাছে নাকি এই একটা মাত্র বেল হয়েছিল, মানে ভাবা যায়? তো যাই হোক, কি আর করা যাবে। আর এদিকে আমার বরকে দেখো মোচা পাড়তে ব্যস্ত, মোচাটাকে এত মার মেরেছে ওর হালুয়া এমনিই টাইট হয়ে গেছিলো। মানে আমরা তো সেই সময় হাসতে হাসতে পাগল হয়ে গেছিলাম, মানে ও মোচাটাকে মেরেই যাচ্ছিল কিন্তু পড়ছিল আর না। আর এদিকে দেখো আমাদের বাড়ির গাছে আম হয়েছিল, মাত্র কটাই ছিল। মা এর আগে আমগুলো সব পেড়ে চাটনি বানিয়ে নিয়েছিল, আর নয়তো গরমের দিনে এই আম ডাল করে খেয়ে নিয়েছিল। তো ফাইনালি দেখো মোচাটা পড়েছে, কিন্তু পড়ে ফেটে গেছিলো একটু। আর এই মোচাগুলো পাড়া হচ্ছিল দিদির বাড়ি নিয়ে যাওয়া হবে বলে, দিদি বলতে আমার বড় ননদের বাড়ি। আর এদিকে দেখো প্রায় পাড়া হয়ে গেছিলো। আর আমার মাকে দেখো কি করবে, মানে আমার মা সত্যি কথা ইনি আর একজন যা হাসায় মাঝে মধ্যে। এই যে এদিকে প্রায় তিনটে মোচাই ছিল, তিনটেই পাড়া হয়ে গেছিলো। আর এদিকে মাকে আমি বলছিলাম যে কলাগুলো পাকলে কিন্তু আমি নেক্সট টাইম এসে নিয়ে যাব, কারণ কি এই বাড়ির ঠাম্মি ভীষণ কলা খেতে ভালোবাসে। আর এই যে তারপরেই লেগে পড়েছে কাঁঠাল পাড়ার জন্য। তো দুঃখের বিষয় হচ্ছে সবকটা মানে ইঁচড় অবস্থাতেই ছিল প্রথমে, বাট এখন সবকটা কাঁঠালে পরিণত হয়ে গেছে, কি আর করা যাবে। আর আমাদের বাড়ির কাঁঠালগুলো না বড্ড খাজা হয় আর খুব মিষ্টি হয়। এই যে যেই পড়েছে তুত্তুর করে চলে গেছে। আর একটা জিনিস ফলো করলে আমার মায়ের পায়ে কিন্তু দুটো দু রকমের জুতো। তো যাই হোক, তো কাঁঠাল পাড়া হয়ে গেছে। আর এই কাঁঠাল নিয়েই কথা বলা হচ্ছিল যে সবকটা মানে এঁচোড় আর নেই, সবকটা কাঁঠাল হয়ে গেছে। আর এই কাঁঠালগুলো পেড়ে খেয়ে নিতে বলছিল। তো এতগুলো তো খাওয়া হবে না, তোমরা যারা যারা জানো আমার বাড়িতে চলে এসো। যারা কাঁঠাল খেতে ভালোবাসো তাদের কথাই বললাম, তারা এসে নিয়ে যেতে পারো কিন্তু। আর ওই দিনকার লাঞ্চে কিন্তু খুব সিম্পল মেনুই ছিল।
তবে এগুলো কিন্তু বাড়ির জামাইয়ের ফেভারিট ছিল সবকটা, কারণ কি মা বলেই দিয়েছিল সৌরভ অনেক দিন পর আসছে, তাই সব কিছু ওর পছন্দ মতোই রান্না হবে। আর এখানে সর্ষে বাটা দিয়ে ছোটো মাছের ঝাল আর মাছের ডিম দিয়ে পুঁই শাকটা জাস্ট ফাটাফাটি হয়েছিল ওই দিনকার খেতে।